Hello friends, welcome to my channel. প্রথাগতভাবে cricket শেখা হয়নি ছোটোবেলায়। গুরুত্ব দিয়ে cricket খেলতে শুরু করার পরেও পাত্তা পেত না Jaspreet bumrah. কেউ কখনও তার ভুলও শুধরে দিত না। বিশ্বের অন্যতম সেরা জোরে বোলার ভারত অস্ট্রেলিয়ার দ্বিতীয় টেস্টের পর এক সাক্ষাৎকারে জানিয়েছেন cricket জীবনের গোড়ার কথা। bumrah বলেছেন, তার অদ্ভুত বল করার ধরন দেখে অনেকে বলেছিল ছ সাত মাসের বেশি তিনি খেলতে পারবেন না। অস্ট্রেলিয়ার এক সংবাদ মাধ্যমে bumrah বলছে, বেশ বড় বয়সে cricket খেলতে শুরু করেছি। ছ সাত বছর বয়স পর্যন্ত তেমন চটপটে ছিলাম না, খেলাধুলাও করতাম না খুব একটা। ষোলো বা সতেরো বছর বয়সে cricket খেলতে শুরু করেছি। তখন টেলিভিশনে খেলা দেখতাম, দেখে দেখেই শেখা শুরু। সেই অর্থে প্রথাগত প্রশিক্ষণ কখনো নিইনি। তাহলে কিভাবে শিখলেন এত এমন বোলিং করতে? bumrah বলছেন, সব কিছুই টেলিভিশন দেখে শিখেছি। বিভিন্ন জিনিস দেখে চেষ্টা করতাম, নিজেই সমাধান খোঁজার চেষ্টা করতাম। এখনও সেভাবেই নিজেকে তৈরি করার চেষ্টা করি। এই পদ্ধতিতে এখনও উপকৃত হই। নিজের ইচ্ছাশক্তি এবং সাহস নির্ভর করতে পছন্দ করি। অনেক পরে cricket প্রশিক্ষণ নিতে শুরু করেছি। এভাবেই আমার cricket শুরু। প্রতিযোগিতামূলক ক্রিকেটে যোগ দেওয়ার পর প্রথম দিকে খেলার সুযোগই পেত না bumrah. সাজঘরে বসে থাকতে হতো অধিকাংশ দিন। তা নিয়ে bumrah র বক্তব্য, ছোটোবেলায় অধিকাংশ সময় আমাকে বসে থাকতে হতো, খেলার সুযোগ পেতাম না। কিছু সীমাবদ্ধতার জন্যই খেলা হতো না আমার। একটা সময় পর্যন্ত সেই সীমাবদ্ধতাগুলো নিয়েই চলেছি। bumrah আরও বলেছেন, প্রথম দিকে বল করার সময় প্রায় বাউন্ডারি থেকে দৌড় শুরু করতাম। ক্রিকেটকে গুরুত্ব দিতে শুরু করার পরেও অনেকটা দৌড়াতাম, তাতে বলের গতির পার্থক্য হয়নি, প্রায় একই রকম গতিতে বল করতাম। পরে মনে হলো বলের গতি যখন বাড়ছেই না তখন এত দৌড়ানোর দরকার নেই, কম দৌড়ে কিছুটা শক্তি বাঁচানো ভালো, তাতে হয়তো বেশিক্ষণ বল করতে পারবো। তখন থেকে কম দৌড়ে বল করা শুরু করলাম, তাতেও দেখলাম বলের গতি কমছে না, সেটাই এখন বজায় রেখেছি। প্রতিযোগিতামূলক cricket খেলতে শুরু করার পরেও কোনো কোচ কখনো bumrah র বল করার ধরন পরিবর্তন করতে বলেনি, তাই একইভাবে এখনও বল করেন তিনি। এই নিয়ে ভারতীয় জোরে বোলার বলছেন, আসলে আমার উপর কারো ভরসা ছিল না প্রথম দিকে। আমার বল করার ধরন দেখে সকলেই মনে করতেন বেশি দিন আমার পক্ষে খেলা সম্ভব নয়, ছ সাত মাসের বেশি খেলতে পারবো না। তাই আমার পিছনে সময় খরচ করার কথা কেউ ভাব ভাবেনি। কারো থেকে কোনো পরামর্শ পেতাম না, কি করলে ভালো হবে বা কোনটা করা উচিত নয় এমন কোনো পরামর্শ কেউ দিত না। সকলেই হয়তো ভাবতেন আমার প্রতিভা নেই। তিনি আরও বলেন, আমার মনে হয় এতে উপকারী হয়েছে। স্বনির্ভর হতে শিখেছি, আত্মবিশ্বাসী হতে শিখেছি, নিজের সমস্যা নিজে সমাধান করতে শিখেছি। আমার বল করার ধরন পরিবর্তনের কথা কেউ ভাবেনি, কেউ তেমন পরামর্শও দিত না। তাহলে কি করে আজকের পৌঁছে আজকের জায়গায় পৌঁছালেন? bumrah বলছে, নিজে সব করতে শিখে ভালোই হয়েছে, নিজেকে নিজের মতো করে উন্নতি করতে পেরেছি। আত্মবিশ্বাস, নিজের চেষ্টার প্রতি ভরসা এবং পরিশ্রম আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। এটাই সবথেকে ভালো হয়েছে।
একসময় cricket মহলে গুরুত্ব না পাওয়া সেই bumrah ই এখন ভারতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য। ভারতের জোরে বোলিং আক্রমণের নেতৃত্ব দেন তিনি। রোহিত শর্মার অনুপস্থিতিতে টেস্ট দলেও নেতৃত্ব দেন। বিশ্বের সব দেশের ব্যাটাররাই তাকে সমীহ করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।